আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ অনেক ভালো আছেন। আজকে একটু রাত্রে হাঁটতে বেরোলাম, তাই একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সামনে শেয়ার করব, তাই একটু ভিডিও করলাম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। দিনের বেলা যে পরিমাণ রোদ পড়ে তাই দিনের বেলা বাইর হওয়া যায় না, তাই একটু রাত্রে বের হলাম আর কি, একটু হাঁটিয়ে আসলাম। শরীরেরও চর্চা হলো, আপনাদের সামনে ভিডিওটাও শেয়ার করতে পারলাম। তো ভিডিওটা কেমন হবে ইনশাআল্লাহ জানি না, আপনারা যদি কমেন্ট করে জানান অবশ্যই ভালো হলে কমেন্ট করবেন। ফার্স্ট ভিডিও করলাম তো জানি না কেমন হবে, আপনাদের কমেন্টের আশায় থাকবো ইনশাআল্লাহ। এই জায়গাটা আমার থেকে অনেক সুন্দর লাগে, সবসময় এই জায়গাতে হাঁটতে ভালো লাগে, কারণ গাছ আছে, জায়গাটাও অনেক সুন্দর, এখান দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন। মজার বিষয় হচ্ছে আমি যখন ভিডিও করি না তখন আমি কারোরে দেখলে ভিডিওটা বন্ধ করে দিই, কারণ যদি সে কিছু বলে উঠে এই জন্য অনেক সময় ভয় করে। কেউ যদি হঠাৎ করে এসে বলে কী জন্য ভিডিও করস, কেন ভিডিও করতেছস, তখন একটু ভয় লাগবে না। এই জন্য ছোটো ছোটো ভিডিও কইরা তো পরে একসাথে এডিট করে আপনাদের সামনে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করার আগে একটি কথাই বলবো, সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন, সবাই সবাই সুস্থতা কামনা করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بأنك في الورى أم العجاب.